সে যত দূরেই যাক না কেন, এই পদ্ধতি আপনি যদি একবার করেন সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। ইয়েস বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে তাদের জন্য যারা মন দিয়ে কাউকে ভালোবেসেছিলেন বা স্বামী স্ত্রীর মধ্যেও খুব ভালো একটা সম্পর্ক ছিল, হঠাৎ করে কোনো অজানা একটা কারণে দুজনের মধ্যে বিচ্ছেদ তৈরি হয়ে গিয়েছে বা তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের সম্পর্কের মধ্যেও প্রবেশ করে গিয়েছে, যার জন্য যেই মানুষটা আপনাকে মন প্রাণ দিয়ে এক সময় ভালোবাসত সেই মানুষটাই আপনাকে অবজ্ঞা করতে শুরু করেছে, আপনাকে দেখেও যেন না দেখার ভান করছে। অনেক সময় তো আপনাদের সম্পর্ক এতটাই তিক্ত হয়ে যায় যেখানে কিনা সে আপনাকে ব্লক করে দেয় বা আপনার সাথে কোনো রকমই যোগাযোগ রাখার মাধ্যম খুলে রাখে না। তো এই টাইপের প্রবলেমে যারা ভুগছেন আজকের ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনি আকর্ষণের সিদ্ধান্ত তথা ল অফ অ্যাট্রাকশনের সিদ্ধান্তকে কাজে লাগিয়ে আপনার মনের মানুষকে আপনি আবার আপনার কাছে টেনে আনবেন। বন্ধুরা, এই বিষয়ে তো আমি ডিটেলসে আলোচনা করবই, কিন্তু তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের জন্য। নমস্কার, আমি Palash Bar, রেইকি শক্তিশালী energy healing teacher, Reiki, energy healing, energy science, angel therapy, spirituality, mind programming, mind power, law of attraction, এক কথায় দেশ বিদেশের সবথেকে গুপ্ত শক্তিশালী টেকনিক আমি আমার এই চ্যানেলে শেয়ার করে থাকি। তাই যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজে আমার ভিডিও দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন। আর যারা এই টাইপের সাবজেক্টে ইন্টারেস্টেড নন তাদের কাছে হাত জোড়ো করে অনুরোধ, আপনারা আপনাদের মনের মতো কন্টেন্ট দেখুন, আপনাদের মনের মতো চ্যানেল দেখুন। তো বন্ধুরা, আজকের এই কলিযুগে দাঁড়িয়ে সবথেকে বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে রিলেশন লংজিভিটি হচ্ছে না। আগেকার দিনে হতো কি, একটা সম্পর্ক হলে সেই সম্পর্কটা দীর্ঘদিন ধরে লাস্টিং করতো। একটা মানুষ একটা মানুষকে ভালোবাসলে অধিকাংশ ক্ষেত্রেই সেই ভালোবাসা মর্যাদা পেত, কিন্তু এখনকার দিনে ভালোবাসাটা যেন একটা নিছক খেলা হয়ে দাঁড়িয়েছে। একজনের মন নিয়ে খেলা করাটা যেন খুবই একটা ছিনিমিনি ব্যাপার বা একটা ছোট্ট ছেলে খেলার মতো হয়ে দাঁড়িয়েছে। যার জন্য দেখবেন আজকের যুগে কিন্তু লাভ এবং রিলেশনটা বেশি দিন টিকছে না। একজন ছেলে বা একজন মেয়ে একজনের সাথে রিলেশন করে আবার আর একজনের সাথে জড়িয়ে পড়ছে, অর্থাৎ একজন সঙ্গীর সাথে সে সুখী থাকতে পারছে না। তো এটা শুধুমাত্র যারা লাভ এবং রিলেশন করছে তাদের মধ্যেও সীমাবদ্ধ নয়, এটা স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু এই ট্রেন্ডটা চলে এসেছে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে হয়তো দেখা গেল খুব ভালো বন্ডিং ছিল, খুব ভালো সম্পর্ক ছিল, হঠাৎ করে তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে শুরু করলো এবং তারপরে সেই ভুল বোঝাবুঝির সম্পর্কটা আস্তে আস্তে ডিভোর্সে পরিণত হলো।
তার কারণে হলো কি, তাদের হয়তো সন্তান, তাদের হয়তো সুন্দর পরিবার ছিল, সেই পরিবারটা পুরো ভেসে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু পদ্ধতি শেয়ার করব, যেই পদ্ধতিগুলো আপনি অ্যাপ্লাই করলে আপনার ভেঙে যাওয়া সম্পর্কটা আবার জোড়া লাগতে পারে। যদি আপনার ভেঙে যাওয়া সম্পর্ক যদি ফিরে আসা সম্ভব না হয়, তাহলেও আপনার জীবনে এমন কোনো মনের মানুষ আসবে যে কিনা আগের যে সম্পর্ক ছিল তার থেকে অনেক ভালো। যদি আপনার স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হয়ে থাকে, তো সেই ভুল বোঝাবুঝিও কিন্তু মিটে যাবে এবং আপনারা সুখের সংসার করতে পারবেন। তো কি করতে হবে? তো বন্ধুরা, প্রথমে আমাদের দেখতে হবে যে আমাদের ভুল বোঝাবুঝির শুরুয়াতটা কোথা থেকে হয়, কি থেকে ভুল বোঝাবুঝি হয়। দেখবেন যে যে কোনো বড় ঝামেলা শুরুর আগে একটা ছোট্টখাটো একটা ঘটনা থেকেই কিন্তু শুরুয়াতটা হয়ে থাকে। তো আপনাদের প্রথমেই চেষ্টা করতে হবে যে আপনাদের মধ্যে যেন আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো থাকে, একে অপরের মধ্যে বোঝাপড়াটা যেন ভালো থাকে। এখন মডার্ন যুগ বন্ধুরা, এখনকার দিনে স্বামী কর্তৃত্ব করবে বা স্ত্রী কর্তৃত্ব করবে এমন কোনো ব্যাপার নয়। এখন কিন্তু বন্ধুত্বের যুগ, বন্ধুর মতো একে অপরের সাথে প্রত্যেক প্রত্যেকটা জিনিস কিন্তু আলাপ আলোচনা করে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু আগিয়ে যেতে হবে। তো যাই হোক, এবার আপনাদের রিলেশনটা ভেঙে গিয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার মনের মানুষ আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, আপনাকে ব্লক করে দিয়েছে, আপনার সাথে কথা বলছে না, কোনোভাবেই সম্পর্ক রাখতে চাইছে না, বা আপনাদের ডিভোর্স হয়ে গিয়েছে, এক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রেও কিন্তু আপনার মনের মানুষকে ফিরে আনা সম্ভব। আজকে যে উপায়টা বলবো, এই উপায়টা করলে আপনার মনের মানুষ যত দূরেই থাকুক না কেন, আপনার প্রতি তার পুরানো যে ভালোবাসার ফিলিংস, সেই ফিলিংসটা কিন্তু জেগে জেগে উঠবে এবং সে কিন্তু আপনাকে ফিরে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে যাবে। এর জন্য কি করতে হবে? এর জন্য আপনাকে প্রতিদিন সকালবেলা উঠে গ্র্যাটিটিউড ফিল করতে হবে। কি কী গ্র্যাটিটিউড ফিল ফিল করতে হবে? ল অফ অ্যাট্রাকশানের সিদ্ধান্ত অনুযায়ী আপনি যা কিছু দেবেন সেটাই আপনার কাছে ফেরত আসবে। অর্থাৎ আপনার যে মনের মানুষটা, আপনার যে সাথীটা আপনার সাথে যে ভালোবাসা করেছিল, আপনার সাথে যে ভালো ব্যবহার করেছিল, আপনাদের সাথে যে সুখের স্মৃতিগুলো ছিল, সেই স্মৃতিগুলোকে স্মরণ করতে হবে এবং ধন্যবাদ জানাতে হবে হবে আপনার মনের মানুষকে। সেটা আপনার হাজব্যান্ড হোক, আপনার বয়ফ্রেন্ড হোক, আপনার গার্লফ্রেন্ড হোক, যে দূরে চলে গিয়েছে। সকালবেলা উঠলেন, আপনি পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসলেন, বসে গভীর শ্বাস নেবেন, নিয়ে হাত জড়ো করবেন, করে চোখ বন্ধ করে আপনার মনের মানুষের মুখটা আপনি স্মরণ করবেন, করে বলবেন, তার নাম নেবেন যে হে প্রিয়তম, বা হে আপনার মনের মানুষের নাম নিলেন, আমি তুমি যে আমার জীবনে এসেছো তার জন্য আমি অসংখ্য তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। তুমি আমার জীবনে প্রেম দিয়েছো, ভালোবাসা দিয়েছো, আমাকে আমাকে কোনো কিছুর অভাব বোধ করতে দাওনি, আমার খেয়াল রেখেছো, এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তুমি আমার প্রতি অনেকটাই কেয়ারফুল ছিলে, আমি হয়তো তোমার কেয়ারফুলটাকে বুঝতে পারিনি। আমি যদি ভুল করে থাকি তো তার জন্য আন্তরিকভাবে আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। Please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. অনুগ্রহ করে আমাকে আমার জানতে অজান্তে যদি তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকি আমাকে ক্ষমা করে দাও। আন্তরিকভাবে ফিল করবেন। দেখুন, আপনি হয়তো মনে করছেন যে আমি কোনো খারাপ ব্যবহার করিনি, ওই খারাপ ব্যবহার করেছে, তবু আপনি বাই হার্ট নিজের অন্তরকে পিউরিফাই করবেন। নিজের অন্তর যখন পিউরিফাই হয়ে যাবে, আপনার সাথে কানেক্টেড থাকা যে মানুষটি সেও কিন্তু পিউরিফাই হতে শুরু করবে, তারও মনের মধ্যে আপনার প্রতি ভালোবাসার ফিলিংস জন্ম দিতে শুরু করবে। তো আমাদের যে সুখের সংসার ছিল বা আমাদের যে সুখের সম্পর্ক ছিল, এই সুখের দিনগুলো আমার কাছে আজও অনেক স্মরণীয়। এই যে সুখের স্মৃতি তুমি আমাকে দিয়েছো, এই যে সুখের ভালোবাসা দিয়েছো, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই। অর্থাৎ আপনার মনের মানুষের সাথে আপনার যা যা ভালো ঘটনা ঘটেছে সেইগুলোকে স্মরণ করে গ্র্যাটিটিউড ফিল করবেন। দশটা পনেরোটা কুড়িটা যা কিছু পজিটিভ কথা মনে আসে সেইগুলো মনে করে গ্র্যাটিটিউড ফিল করবেন এবং তাকে ধন্যবাদ জানাবেন। এটা হয়ে গেল একটা কাজ, সকালবেলার কাজ। এটা প্রতিদিন কনস্ট্যান্ট করতে থাকুন এবং সাথে সাথে নিজের পার্সোনালিটি ডেভেলপমেন্টের ওপরে আপনি নজর দিন। ইয়েস বন্ধুরা, নিজেকে গড়ে তোলার চেষ্টা করুন। কোনো কিছু শিক্ষামূলক জিনিস আপনি শিখতে পারেন। অনেক সময় হয় কি যে লাভ এবং রিলেশনে যখন ব্যর্থ হয়ে যায় তখন তারা নেশাগ্রস্ত হয়ে যায়। অনেক সময় হয় কি বিভিন্ন ধরনের অসৎসঙ্গে চলে যায়। এগুলো না করে আপনি নূতন কোনো জিনিস শেখার ক্ষেত্রে নজর দিন। যোগা করতে পারেন, মেডিটেশন করতে পারেন, কোনো কিছু লেখাপড়া করে মোটিভেশান স্পিকারের মোটিভেশান জাতীয় কোনো কিছু দেখে আপনি নিজেকে অনুপ্রাণিত করতে পারেন। নিজের জীবনকে ডেভেলপ করার জন্য কাজ শুরু করে দিন। অটোমেটিক্যালি আপনি যখন গ্র্যাটিটিউড ফিল করবেন এবং নিজের ডেভেলপমেন্ট করবেন তখন অটোমেটিক্যালি কিন্তু আপনার যে মনের মানুষ আছে সে আপনার প্রতি অ্যাট্রাক্ট হবে। আর একটা কাজ করতে হবে, রাত্রেবেলা যখন আপনি শুতে যাবেন আপনার যে মনের মানুষ আছে তার যদি ফটো থাকে তার ফটোর দিকে আপনি তাকিয়ে থাকুন, থেকে তার প্রতি আপনার ভালোবাসা, তার প্রতি আপনার যে আন্তরিকতা সেটা সেন্ড করতে থাকুন। করতে করতে আপনি চোখ বন্ধ করে কল্পনা করুন যে আপনার মনের মানুষ আর আপনি খুব সুখে শান্তিতে ঘর সংসার করছেন এবং সুন্দরভাবে জীবনযাপন করছেন। এটা করতে করতে ঘুমিয়ে পড়ুন। এই দুটো কাজ করুন। আর তার সাথে সাথে করতে হবে কি, অনেক সময় যখন ব্রেকআপটা হয়ে যায় প্রথম প্রথম হয় কি আপনি তাকে প্যাসেজই দেন না, আপনি তাকে স্পেসই দেন না, বারবার ফোন করেন, বারবার এস এম এস করেন, যার কারণে সে কিন্তু আরও দূরে সরে যায়। তো এক্ষেত্রে আমি আপনাদের বলবো কমসে কম মিনিমাম হলেও এক মাস আপনার তরফ থেকে ফোন কল করা, অর্থাৎ তাকে ওয়াইলিং করাটা আপনি বন্ধ রাখুন। তাকে প্যাসেজ দিন, তাকে ভাবতে দিন, তাকে বুঝতে দিন যে আপনারও একটা ভ্যালু আছে, আপনারও একটা মূল্য আছে। নিজেকে একদম ছোট করবেন না। আপনি যেটা কাজ করছেন, যেগুলো প্রয়োগ বললাম সেটা করবেন, তার সাথে সাথে নো কন্ট্যাক্ট জোনে চলে যান। অর্থাৎ আপনি নিজে থেকে কন্ট্যাক্ট করবেন না যতদিন না সে কন্ট্যাক্ট করছে। অটোমেটিক্যালি দেখবেন আপনার সেই মনের মানুষটা আপনার কাছে ফিরে আসবে। আর এক মাস, দু মাস, তিন মাস এই প্রয়োগটা করুন।
যদি এর পরেও যদি না ফিরে আসে আপনার মনের মানুষ, তাহলে আপনি জানবেন যে সেই মানুষটা সত্যিই আপনাকে কখনোই ভালোবাসেনি, আপনার প্রতি কখনোই তার মনে কোনো জায়গা ছিল না। সে জাস্ট প্লে বয় বা প্লে গার্ল হয়ে আপনার জীবনে এসেছিল, আপনার মন নিয়ে ছিনিমিনি খেলেছে। তো তাকে ফরগেট বা ভুলে যান, তাকে যেতে দিন তার জায়গায়, গিয়ে নিজেকে ডেভেলপমেন্ট করুন বন্ধুরা, ওর থেকে ভালো জীবনসাথী আপনি আবার পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যাতে এই টাইপের ল অফ অ্যাট্রাকশানের বিভিন্ন টেকনিক শিখে নিজের জীবনকে ইমপ্রুভমেন্ট করতে পারেন, তার জন্য আমি একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েনিংয়ের ব্যবস্থা করেছি। নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, অর্থাৎ seven nine eight zero two seven four nine five three, এখানে আপনার নাম, এক কপি ফটো এবং ঠিকানা দিয়ে আপনি এস এম এস করুন হোয়াটসঅ্যাপে যে স্যার আমাকে আপনার ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিন। এখানে জয়েন করার ফায়দা কি? এখানে জয়েন করলে বিভিন্ন ল অফ অ্যাট্রাকশানের যে টেকনিকগুলো আমি আলোচনা করি সেই ভিডিওগুলো যেমন পাবেন, তার সাথে সাথে আপনি কিন্তু মোটিভেটেড থাকতে পারবেন। কনস্ট্যান্ট একটা পাওয়ারফুল গ্রুপের সাথে যুক্ত থাকলে আপনিও কিন্তু নিজের জীবনকে ইমপ্রুভ করতে পারবেন। তো দেরি না করে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই এস এম এস করুন। তো আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ঐক্য শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।